হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
হ্যাঁ ঠিক আছে, অ্যাঙ্গেলে মার দিছে আমাদের মানিক ভাই।
আব্দুল্লাহ অ্যাঙ্গেলে মার দিছি, এরপর জয়েজে মার দেবো। তো শরীর
তোলা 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 মাল নিয়ে আসো।
বরাবর বরাবর সোজা উঠবে।
অ্যাঙ্গেলে মার দিছে।
এ পাবনা, সাবধান সাবধান,
আমাদের যমুনা সেতু পার হচ্ছি।
দোল ডানে ঘোর,
বেটন মারতে পারে খাবে।
বায়ে চল, বরাবর বরাবর মাসুচ্চা বরাবর, চললি চললি আসতে। বন্ধুরা কিভাবে রাস্তা পার হয় দেখেন, কতটা রিস্ক নিয়ে পাইপ পাইপ না হচ্ছে দেখুন। আস্তে আস্তে মাসুচ্চা, আস্তে আস্তে, সোজাই আস্তে। ও এখানে একশো একজন আসো সাথে। মাসুচ্চা আস্তে আস্তে, অনেক রিস্ক। পাবনা খারানি, পাবনা খারানি, পাবনা বলে আব্দুল্লাহ। ও ও এগুলো অনেক ভার, এর ভিতরে মাটি আছে অনেক। না মুখ ইয়ে করেন, ভিডিও বানাচ্ছি, আপলোড দেবো।
জয় বাংলা।
নো নো, এখানে রাজনীতির কোনো ভিডিও হবে না, রাজনীতিবিহীন আমার চ্যানেল। স্টেজিং এর মালামাল, স্টেজিং সাজানো হচ্ছে, পাইপ ডাবিং হয়েছে, আর এক লাইন আছে আট বাই পাঁচ, আট বাই পাঁচ পাইপ ডাবিং। দেখুন বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ব্রিজ কনস্ট্রাকশনের যত যাবতীয় কাজ, যত ধরনের শিক্ষণীয়মূলক কাজ আছে সব আমরা দেখাবো। দেখুন জীবনের তাগিদে কতই রিস্কে কাজ করতেছে সবাই। জীবন সহজ না, টাকা ইনকাম করতে অনেক কষ্ট। দেখুন এই একটা সিঁড়ি, এই সিঁড়ির উপর দিয়ে চলে আসবে আবারও পাইপ নিয়ে।
মরে না গে, এ ঠেলা ঠেলি করবে না।
আব্দুল্লাহ হাত ধরো, মাসুদ চা সাবধান, আস্তে আস্তে। চাচা যে কি দেখাইছো,
হ্যাঁ, ভাতই খাইনি, না খাইছি।
কি খাইছো আজকে? না খাই আছে রে,
সকাল সকাল আটটার সময় ট্রেনে চড়ছি।
সোলটা না খায় আছে। হুম,
হ্যাঁ, আব্দুল হকার তামান খাই আইছে, একজনের ভাত খেয়ে আইছে।
এই সোলটা না খায় আছে, এটা কোনো কথা?
এই ছেলেটা কি খাটে নিচ্ছে তোরা?
এই সোলটা এই পাইপ হচ্ছে।
আর কর।
আব্দুল্লাহ আসো, হাই, ধরা লাগবে না, ওটা চলে আসবে এমনি।
এই থাম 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 থাম।
ঠিক সাউ এই মুখাই হে।
আরে এটা ধরমু,
ফিরে ইয়া ভেঙে পড়ে যায় নাকি?
আরে না আসুক,
ওটা আটকেছে, দাঁড়া, ওয়েট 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 ওয়েট,
আস্তে আস্তে নামাও তোমারটা ভাই।
তো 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 ধরি ধরিস।
এটা এটা ধরবা আনু। এই শালা এত ভারী করে এটা।
আস্তে।